Congratulations.
ঠিক আছে
না, ওই দুটো তোমার।
Thank you, thank you so much.
রাখো, আমি বিল করবো।
ওদের মতো সুন্দর
অবশ্যই সাথে থাকলে অবশ্যই হবে।
মানে দেখো।
Wow,
Hello everyone, welcome to my channel Mithi official.
কর্পূর কিন্তু এইভাবে জ্বালাবে না না, কর্পূরের টালিতে একদম পুরো ভর্তি হয়ে যাবে কর্পূর জ্বালাতে।
সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। সো আজকে আছি আমি yt শপ মেন্সে। এই যে শঙ্কর নতুন শপ খুলেছে, আজকে হচ্ছে বাইশ তারিখ, ওর শপ আজকে ওপেনিং হচ্ছে।
ইয়েস।
আর ঠিকানা তো বলেই দিয়েছি আমি, এটা ব্লগে বলে দাও,
তো গাইস ঠিকানাটা হলো সবার প্রথমে তোমরা গুগলে গিয়ে সার্চ করো yt শপ মেন্স, তো পেয়ে যাবে। আর যদি তুমি স্টেশন হয়ে ট্রেন মানে রেল লাইন হয়ে আসতে চাও, দুর্গানগর শিয়ালদা থেকে তোমরা ট্রেন ধরবে, দুর্গানগরে নামবে, মানে Bongaon local, Habra local, Barasat local, যাই হোক ধরবে, হাসনাবাদ লোকাল, দুর্গানগরে নামবে।
স্টেশনের নামটাও বলো। ইয়েস,
তো দুর্গানগরে নেমে স্পোর্টিং ক্লাব, রেল গেটের পাশেই স্পোর্টিং ক্লাব, স্পোর্টিং ক্লাবের নিচেই হলো আমাদের এই শপ, মানে একদম এক মিনিটের খেল, স্টেশন থেকে এক মিনিট।
স্পোর্টিং ক্লাব। ওকে,
তো যারা যারা আসতে চাও yt শপ মেন্সে তোমাদের পছন্দের মতন টি শার্ট, মানে
দারুন দারুন কালেকশন, মানে দেখো এদিকে কালেকশন গুলো তোমাদের আমি দেখাচ্ছি। এগুলো আড়াইশো টাকা থেকে স্টার্ট হচ্ছে।
স্টার্ট আর শেষ, আড়াইশো টাকা স্টার্ট, আড়াইশো টাকাতেই শেষ।
এখানে মানে ওটাই তো, মানে স্টার্ট আড়াইশো টাকাতে, তারপর উপরে রয়েছে, আর সব থেকে উপরে আছে ছশো নিরানব্বই।
হ্যাঁ, উপরে সাতশো ছশো নিরানব্বই অব্দি হাই টি শার্ট, মানে টি শার্ট
আর কি হলো এদিকে সীমার গরম লাগছে, এসি এক্ষুনি লেগে যাবে।
এই এক্ষুনি এসে চলে যাবে।
গরমের জন্য না কান টান যেন কেমন হয়ে যাচ্ছে।
ওটা আমারও না মেন প্রবলেম হয় কানে, কান গিয়ে তার প্রবলেম হয়ে যায়।
তুই খুলে দি
না না না,
কেন?
ধুলো আসছে, প্রচুর ধুলো উড়ছে।
খালি বোন, সব জামা খালি, ধুলোয় মাল নোংরা যাবে এইসব দোকান।
আর এদিকে এখন সবাই এই যে সবাই কাজ বাজ করছে, এখন পুজো হবে তার জন্য।
একটু ওয়েট কর, দুই মিনিট ওয়েট কর, ঠিক আছে।
ওই দেখো,
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ এনেছি
ব্যাক ক্যামেরা করো।
সঞ্জনা চুমা দিচ্ছি, আবার ব্যাক কেন করবো তাই?
কেন বলতে পারো, তার মানে সবাই সঞ্জনা সঞ্জনা করে,
আচ্ছা, আমি একমাত্র তোমাকে সঞ্জনা বলে ডাকি তাই? তোমার নাম তো সঞ্জনাই, তাহলে সঞ্জনা বলবো না?
সবাই সঞ্জনা বলে,
সঞ্জনা বলে স্কুলে মনে হয় তো
সঞ্জনার থেকে সঞ্জনাই সুন্দর।
সঞ্জনার মা, সঞ্জনার মা এরকম করে।
এই সঞ্জনা,
না সঞ্জনা
না ভালো না, সঞ্জনা, হ্যাঁ না। এদিকে এই যে কাজ করছো, কখন আসলে তুমি?
সঞ্জনা,
এই তো আসছে এই মাত্র।
আর এদিকে এখন সব করছে।
ও আগে এসে ও আগে এসে বসে আছে কাজ না করে।
কে আমি?
হ্যাঁ,
আমি বসেছিলাম তো, না না তুমি এসছো না,
ও অনেক কাজ করছে।
শুধু ঘর মুছেছে।
আমি তো মুছতে মুছতে চলে এসেছে।
না ঘর থেকে দাদু
না আমি মুছেছি, আমি ঘর মুছতে মুছতে চলে এসেছি। ধরো আমি এটা মুছেছি, আমি বেরিয়েছি তখনই এসেছি। এসে মনে হচ্ছে বৌদি আরো দাঁড়িয়েছিল।
না বৌদি,
হ্যাঁ
হ্যাঁ
তুমি দেখি ওখানে দাঁড়িয়ে আছো, এখানে ও ঝাড় দিচ্ছে ওই ছেলেটা।
না না, সবাই কাজ করছে ঠিক
না আমি ও বললো ও বললো যে আমি ঝাড় দিয়ে দিচ্ছি, তখন আমি মানে তারপরে ঢুকেছে। আর এদিকে এখন সব কাজ করা হচ্ছে। ইয়েস, আমি শাড়ি টাড়ি পরে পরে রেডি। কেমন লাগছে আমাকে?
একদম। এটা
শাড়ি আমাকে সীমা পরিয়ে দিয়েছে।
তাই এই শাড়িটা চেনা চেনা লাগছে,
হ্যাঁ, এই শাড়িটা তোমাদের হোয়াইট শপের শাড়ি। এই শাড়িটা আমাকে দুর্গা পুজোতে দেওয়া হয়েছিল।
তার মানে শাড়ি জামা প্যান্ট আর কিছু কিনতে হবে না।
ও কালকে আবার বলছে, আমি বলছি শাড়ি নেই, বলছে তুমি শুধু চলো না, তুমি কোনটা পরবে, তোমার যেটা ইচ্ছা পরে নেবে।
এই শাড়িটা তোমরা এই শাড়িটা পেয়ে যাবে দোকানে সীমা, এই শাড়িটা পেয়ে যাবে দোকানে।
হ্যাঁ আর একটু ডিজাইন অন্য হয়েছে, এটা নেই।
এখন
এই কাপড় এই ডিজাইন একই, শুধু মিনা ওয়ার্ক আছে এবার।
আচ্ছা শুধু ডিজাইনটা একটু চেঞ্জ হয়েছে, আদারওয়াইজ সব সেমই আছে।
একদম একদম।
ওকে ওকে।
হ্যাঁ
হ্যালো, তো এখন হচ্ছে পুজো প্রায় মানে এখন কমপ্লিট হয়ে গেছে। এখন এদিকে ওটাকে কি বলে, এটাকে কর্পূরের, কর্পূরের কি বলে, যাই হোক কর্পূরে দেওয়া হচ্ছে এখন।
আমি একটু ঘোরাবো এটা, একটু এদিকে আসো ভাই।
যাও যাও,
শোনা মা, কিছু কিছু যেন বিছানো হয় না।
পুজো বলতে আমাদের তো এটা ব্রাঞ্চ। সবাইকে দিয়ে দাও।
এই সবুজ,
ওই সঞ্জনাকে দাও।
এই লম্বা কে আছে শান্ত, এটা পড়ে গেছে।
এই তো আমি লম্বা।
এই শান্ত, এটা ওগুলো ফেটে যাবে, কিন্তু ফাটা জিনিস আছে। ওটা ফাটা জিনিস আছে কিন্তু শান্ত।
দে না
এটা ফটো তুলে দেখি, সীমা দিকে
দাঁড়াও, রেডি? ধরো, কাটো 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 কাটো।
হাততালি। সব ওপেনিং। ইয়ে
ইয়ে, কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনস।
বাবা, জয় বাবা।
ইয়ে চলো,
একদম ডান, ওপেনিং হয়ে গেছে।
কংগ্রাচুলেশন।
thank you.
Congratulation.
আরে তুই লোকের নামে
হাতে তো ছিল তো, হাতে তো ছিল। এই যে কংগ্রাচুলেশন আমাদের। হ্যাঁ,
thank you, thank you. চলো,
ফুল দিয়ে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এইবার এইবারে সব মিষ্টি নেই।
তুমি অনেক বড় হও, তোমার সব স্বপ্ন পূরণ হোক। দোকানটা অনেক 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 বড় করো।
Thank you, thank you. অবশ্যই।
তোমরা সবাই চলে আসবে। আমার বাবা, আমার মা, ওয়াইটি সব ওয়াইটি
কই মিষ্টি কই?
সবাই আমাকে বলে কি হোয়াইট হোয়াইট, আমি তাই বলি
শপে। হ্যাঁ হ্যাঁ, সব কটাই
ইউটিউব আমার লাইফে সবকিছু দিয়েছে, তাই ইউটিউবটাকে সামনে রেখে কি, কারণ আমার ইউটিউব না হলে।
তাই তাই।
এই মিষ্টি বের কর ভাই, সবাইকে দে।
চলো এটা
এই ও চিপটা কাটবি।
বলো। এই তো, এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট,
হুম হুম
কেমন আছো?
এই একটা টি শার্ট, এই একটা টি শার্ট,
হ্যাঁ, অত ভেবো না তোমরা, এগুলো কিন্তু সব টু ফিফটি।
সব এই একটা, এই
এই দুটো না বলেনি তো, এই দুটো টু ফিফটি না, এগুলো দাদাকে গিফট করেছে।
এটা এটা শঙ্করকে আমি গিফট করেছি, এই একটা আর এই একটা, এই দুটো আমি গিফট করলাম।
হ্যাঁ
ওকে না, ওই দুটো তোমার।
ঠিক আছে,
Thank you, thank you so much.
রাখো, আমি বিল করবো।
বিল হবে, সরো।
বিল বিল হবে তো
হ্যাঁ
এই এই সাতটা ড্রেস আমি নিচ্ছি, এটা আমাকে প্যাক করে দাও।
দেখি।
শুধু দাদা আসেনি তাই জন্য আজকে আর একটু কম হবে।
দাদা যদি আমার দাদা আসলে আরো আরো দিতাম আমি। ও শুধু এখন আসলো না, ব্ল্যাকটা সুন্দর লাগছে গো।
ও এই যে বুটি, দাদার জন্য কিছু একটা নিয়ে যাও।
দাদা যেন একটা নিয়ে যেতে পারতো, কিন্তু
হ্যাঁ, না এটা হয় না, যে ভালো তো দেখায়।
একটা নিয়ে যাও, তারপরে ব্ল্যাকি পড়বে তো, হবে তো।
দাও তাহলে এটা দাও। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এগুলো পুরো ডাউন শোল্ডার।
আমার হয়ে যাবে। দাদার জন্য এটা নিচ্ছি, তোর জন্য আমি এটা নিচ্ছি।
চলো বিল বিল করো।
যা, तू भी क्या याद रखेगा, मैंने तेरे लिए कुछ लिया है।
এবার এবার আসো।
এইটা হেভি।
আচ্ছা নাও
না না আর লাগবে না,
না ডেকোরেশনটা সুন্দর।
নাও, ভাজ করো, আসো।
হ্যাঁ এটা তো এখন হয়ে গেছে ওদের উদ্বোধন, মানে ওপেনিং হয়ে গেছে। এখন আমি yt শপকে টাটা করে শঙ্করকে টাটা করে বেরিয়ে যাচ্ছি। ওকে, তোমার দোকান যেন অনেক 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 বড় হয়, একদিন এরকম ভাবে দেখতে হবে দোকান এরকম ভাবে, ওকে, এতটাই যেন বড় হয়, এরকম ভাবে দেখবো।
ও আমার কষ্ট হচ্ছে।
বুর্জ খলিফা।
একদম অবশ্যই সাথে থাকলে অবশ্যই হবে।
ওকে, তো আমার দোকানটা দারুণ করেছে, আমার সেই পছন্দ, মানে দেখো কতটা সুন্দর লাগছে,
তো তার জন্য অনেক হেল্প প্রয়োজন তোমাদের সবার। দেখো একটু দিক থেকে দেখাও।
ওয়াও,
দারুণ লাগছে। আর আমি
ও ভালো বলেছে, মানে এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো।
সাইডে সাইডে সাইডে,
বাস এরপরে বাকি
কারণ আমি কিছু বলার কথা,
এই সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো।
ওকে এবার ঠিক আছে, তো চলো আমি বেরোয় যাবো, বেরোয় যাবো, বেরিয়ে যাবো, আমাদের আমার কাছে বেরোয় যাবো, বেরিয়ে যাবো।
চলো ওদের ভাষা।
তো চলো তুমি থাকো।
চলো চলো টাটা।
হ্যাঁ, আমার এখন দিতে যাবে শান্ত।
আর আমি দোকানে থাকবো।
আমাদের ওখানে আজকে আমার দাদার এঙ্গেজমেন্ট হচ্ছে, মানে আশীর্বাদ স্টার্ট হয়ে গেছে, এঙ্গেজমেন্ট হতে লেট হয়ে যাচ্ছে। টাটা। হ্যাঁ দোস্ত, তো এখন আছি আমরা ডান্স প্র্যাকটিস করছি। তো এখন আমরা সবাই নাচ টাচ প্র্যাকটিস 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 করছি। এখন বাজে রাত একটা, ভাই টাইমটা দেখা একটু, টাইম দেখ, ওরকম বলতে বলিনি।
একটা একটা পাঁচ। আচ্ছা দেখাবো।
হ্যাঁ বন্ধ কর। ইয়েস দেখো এখন বাজে একটা পাঁচ, আর এখন আমরা সবাই মিলে মানে বোনরা। আর বড় বড় দিদি কোথায়? এ হচ্ছে বড়দি, ও টুপি খুলে দিয়েছে, মাসি রয়েছে এখানে, তারপর হচ্ছে এখানে দিদি, মেজদি, ওকে আমি ছোটদি, আর ছোট বুনু, ওকে এই যে আমাদের বেস্টু। আহা সবাই আমরা মানে ফাড়ু ডান্স দেবো কালকে, তোমরা দেখতে পাবে সেই লেভেলে ডান্স প্র্যাকটিস করা হচ্ছে এখন। গান টান সবাই এই মাত্র যা সিলেক্ট করলাম আমি, আর আমাদের ফুল ক্রেডিট ভাই আমাদের দুজনের, হ্যাঁ না
हम सब चीजें प्रिपेयर कर रहे हैं और डांस सीख रहे हैं।
সব কিছু মানে এভরিথিং। আর আর ডান্সটা পুরো সুন্দর করবে আমাদের পূজা দিয়ে টিনা, মানে একদম ওরা দুজনে সুন্দর করবে, আমি পুরো গ্যারান্টি। ওদের মতো সুন্দর ऐसा लग रहा है कॉम्पिटिशन चल रहा है, इधर की गुरु पर इधर की गुरु, लगा आग लगा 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 लगा। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কালকে। আর আজকে মানে আজকে ছিল এঙ্গেজমেন্ট সেরিমনি, যেটা অলরেডি হয়ে গেছে, আমি কিছু ক্যাপচার করতে পারিনি because আমার ফোন আমার কাছে ছিল না, ফোনে চার্জ ছিল না, ফোন রিমির কাছে ছিল, ও বাইরে চলে গেছিল। আর এখন ডেকোরেশনটা দেখো কি দারুণ লাগছে, এটা হচ্ছে শুধুমাত্র হলদি আর মেহেন্দির জন্য।
ये कल कल चेंज हो जाएगा थोड़ा बहुत, कलर नहीं पर कल शायद स्टेज चेंज हो जाएगा।
ये कलर चेंज हो जाएगा इसका।
हल्दी का डेकोरेशन अलग आएगा।
हल्दी का डेकोरेशन
अच्छा ओके, हल्दी का डेकोरेशन भी चेंज होगा। हल्दी का तो परसों है बाबा, कल बस मेहंदी
पर कल संगीत का डेकोरेशन होगा, अच्छे बॉक्स लगेंगे और शायद
और बॉक्सेस लगेंगे क्या?
কালকে এইগুলো সরাই অন্যগুলো।
हाँ इसको हटा के नया बॉक्स लगेगा।
ওকে, মানে বক্স তো নতুন হবে, বুঝতে পেরেছো তো, বড় লোকদের বড় বড় ব্যাপার।
কপিরাইট আসবে।
এখানে কপিরাইট নেই।
তো চলো tata, bye bye, like comment
Tata,
Good night.
share and subscribe. আমার মাসি উদ্যা হিলু
Yes, must.
bye bye.
And hit the bell icon.
By, আসতে পারিনি বলে বাই বাই। ও আমি নেলস লাগিয়েছি, কেমন লাগছে তোমরা জানিও কমেন্টে, ঠিক আছে? ভালো করে লাগছে দেখাই, দেখো আমি নেলস লাগিয়েছি। ইয়া বাই বাই।